আমার জন্য বলেছ, ও আমার ইব্রাহিম, তোমাকে বেইজ্জতি করব না, তোমাকে আমি কোনোদিন অপমান করব না। তাই রব্বুল আলামিন, আমি আজকে জান্নাতে তুমি আমাকে রাখবা, আমার আব্বা হাসরবাসীর সামনে জাহান্নামের অধিবাসী। রব্বুল আলামিন মাবুদ, এই জায়গাতে এর থেকে বড় অপমান আর কি হতে পারে? হাসরবাসীরা ইব্রাহিমের আব্বাকে জাহান্নামী এই পরিচয় নিয়ে দেখবে। আয় আল্লাহ রাব্বুল আলামিন মাবুদ, তোমার কাছে আমি দোয়া চাই, মাওলা গো, তুমি আমার আব্বাকে মাফ করে দিয়ে, একটু তুমি ক্ষমা করে দিয়ে জান্নাতি মেহমান বানিয়ে দাও। রব্বুল আলামিন সেই দিনকে কঠিন গর্জে উঠে বলবে, ইয়া ইব্রাহিম ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। হে আমার ইব্রাহিম, যারা আমার দিনকে অস্বীকার করেছে এবং বিশেষ করে শিরিক করেছে, আমার আসনটাকে অন্য কাউকে দিয়েছে, যারা দুনিয়াতে মূর্তি পূজা করেছে, আমা আমি যে তাকে বানিয়েছি, আমার কাছে মাথা নত করেনি, অন্যর কাছে এসে মাথা নত করে দিয়েছে, জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, ফাকাদ হারামাল্লাহ, হারাম করে দেওয়া হয়েছে, আলাইহিল জান্নাহ, জান্নাতটাকে হারাম করে দেওয়া হয়েছে। এমনকি জান্নাতের সুগন্ধে পর্যন্ত তাদেরকে জান্নাতে দেওয়া যাবে না। ও আমার ইব্রাহিম, ওই বাপের জন্য দোয়া করো না, যেই বাপ একজন নবীকে বলে, ও নবী তুমি আমার কাছে দাঁড়িও না, আল্লাহর দাওয়াত নিয়ে, আল্লাহর বাণী নিয়ে দাঁড়াবা না। যদি আমার সামনে আল্লাহর বাণী নিয়ে যদি দাঁড়াও, তোমাকে আমি পাথর মেরে বিদায় করে দেব। এই মানুষটাকে আমি কেমন করে ক্ষমা করে দিতে পারি? এই মানুষটাকে আমি ক্ষমা করতে পারি না। যারা আমার নবীকে অপমান করেছে, আমাকে অপমান করেছে, ওই মানুষটাকে কোনো মতে আমি ক্ষমা করব না। শিরিক বড় দাম, বড় বড় গুনাহ। এই শিরকের গুনাহ আল্লাহ মাফ করব না বলে দিয়েছেন। এই শিরকের গুনাহ কোনোদিন ক্ষমা করবেন না তওবা ছাড়া। ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হলো বড় গুনাহ, যেটা অন্ধকারে ঢুকিয়ে দেয়। এই অন্ধকার দূরীভূত হওয়া খুব মুশকিল হয়ে যাবে।
জুলমুন আজিম, মারাত্মক বড় জুলুম। এই জুলুম, এই শিরক, এই শিরকটা যদি মানুষ করে, আমাদের মধ্যে অনেক শিরক, অনেক এই মানে আল্লাহর অংশীদার করা জিনিস চলে এসেছে, সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। অবশ্যই আমরা বিরত থাকার চেষ্টা করব। বাপজিরা ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কাঁদবেন, চোখের পানি ফেলবেন। রব্বুল আলামিন, তুমি একদিকে বলেছো আমাকে বেইজ্জতি করবে না, আবার বলছো ক্ষমাও করবে না, ফয়সালা কেমন করে কি হবে? বাপজিরা ভাইরা আমার, কিতাবের মধ্যে এসেছে সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা চেহারাটাকে, টেক্সচারটাকে চেঞ্জ করে দিবেন, আল্লাহ পরিবর্তন করে দিবেন। কেউ বলেছেন কুকুর, কেউ বলেছেন যে বিজির আকার করে দিবেন, পরিবর্তন করে দিবেন। করে দেওয়ার পরে নিকৃষ্ট চেহারা বানিয়ে দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে ফেলে দেওয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালাম এই চেহারাটাকে দেখে তিনার অন্তরে এমন একটা ফিলিংস তৈরি হয়ে যাবে, তিনার মনের মধ্যে মহব্বতটা ডিলিট হয়ে যাবে, ভালোবাসাকে আল্লাহ ডিলিট করে দিবেন। এই ফিগারটা দেওয়ার পরে মহব্বতটা দূর হয়ে যাবে, ভালোবাসা দূর হয়ে যাবে। আল্লাহ এবার ফেরেশতাদের বলবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, ও জাহান্নামী ফেরেশতা, একে অ্যারেস্ট করে নাও, জাহান্নামী জিঞ্জিরে দিয়ে বেরিয়ে নাও, একে ঘুরিয়ে নাও, পেঁচিয়ে নাও। ফুলটা দিয়ে যেমন পেঁচিয়ে দেওয়া হয়েছে এই রকম ভাবে পেঁচিয়ে দেওয়া হবে। সুম্মাল জাহিমা সাল্লু, এরপরে জাহান্নামে নিক্ষেপ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। ওগো আমার আব্বা জানেরা, ভাই জানেরা, বিভিন্ন রকম ভাবে আমরা ইবাদত ছেড়ে দিয়ে অমুকজন আমাদের পার করে দিবে, অমুকজন আমাদেরকে ক্ষমা করে দিয়ে পার করে নিয়ে উড়িয়ে নিয়ে চলে যাবে, এই ভরসায় থাকা যাবে না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই যারা শিরিক করে বেঈমান হয়ে মারা যায়, যারা বেঈমান হয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষমা করবেন না। ক্ষমা খুব মুশকিল আছে। তাই শিরিক ছাড়া অন্য গুনাহ যদি হয় আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, আর শিরকের গুনাহ করলে তওবা করে ক্ষমা চেয়ে নিয়ে যেতে হবে। বাবজিরা ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম সুন্দর কথা তিনি বলে গেলেন যে এইভাবে নিজের আব্বার জন্য তিনি সুপারিশ করতে পারবে পারেননি, সম্ভব হয়নি। কিয়ামতের মাঠে তেনার সম্ভব হবে না, জাহান্নামে তার তেনার আব্বাকে যেতে হবে। ওগো আমার আব্বা জানেরা, ভাই জানেরা, যেটা আমি এই জায়গাতে আসলাম বলতে বলতে, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিমুল্লাযী যিম্মাতুল্লাহ।
এই ব্যক্তিদেরকে আল্লাহ তিনি তিনার জিম্মায় নেবেন যারা এই রকম ভাবে নামাজ আদায় করবে, কেমনটি? যেমনটি নবীজি আদায় করেছেন। রসুল অন্য হাদিসে বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমনটি নামাজ পড়ছি, যেমন ভাবে আমাকে দেখছো, তেমনি ভাবে তোমরাও নামাজ আদায় করো।